আল্লাহর দ্বারা রচিত আইনের ওপরে পৃথিবীর মানুষ নিজেকে চালাতে ভালোবাসে না নাম্বার পৃথিবীর বুকে যত পশু আছে যত পশু আছে এরা এক আল্লাহকে ডাকে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না কোনো দিন দেখতে পাবেন না গাছতলাতে গিয়ে দাতা বাবা পীর বাবা মাজার বাবা বলেন মূর্তি বলেন পাথর বলেন আপনার কিনা হোসেন তালা বলেন আর কি বলেন আর কি বলেন যত জায়গা রয়েছে মূর্তির সামনে পাথরের সামনে ইটের সামনে মুসলমানে কোনো প্রাণী মাথা না করে না এমনকি শুকর কুত্তাও পর্যন্ত মূর্তি পূজা করে না গাছের পূজা করে না দরগার পূজা করে না মাজারের পূজা করে না হতভাগা মুসলমান হতভাগা মানুষ এরা পূজাগুলো করে আপনি বলতে পারবেন না আমার ঘরের কুকুরটা হলো মুনাফিক আমার গায়েটা হলো মুশেরিক আমার ঘরে একটা ছাগল আছে সে হচ্ছে মুনাফিক এ কথা বলতে পারবেন না যখন নতম টাইটেলগুলো মানুষের গায়ে লাগে পৃথিবীর কোনো প্রাণীর গায়ে লাগে না তাহলে এরা কত যখন শিরকের মতো গোনা করে কিন্তু কুকুর কোনোদিন করে না একটা কথা জিজ্ঞেস করবো একবার মুখ খুলে উত্তর দিয়েন কুকুর যদি ইঁট আর পাথর দেখে তো কি করে জোরে বলেন কি করে আর মানুষ ওর পূজা করে দাম কার বেশি দাম কার বেশি মানুষ পাথরের পূজা করে আর কুকুর পাথরে মুতে দাম কার বেশি কুত্তার বেশি তাহলে দুইটা হলো নাম্বার তিন পৃথিবীর বুকে যত প্রাণী আছে সকলের খাবার বরাদ্দ আছে আল্লাহর কাছ থেকে কে কী খাবে হাঁস মুরগি কী খাবে গরু কী খাবে ছাগল কী খাবে ভেড়া কী খাবে কুত্তা কী খাবে কুত্তার জন্য আল্লাহ বরাদ্দ করেছে হাড্ডি খাবে মাংস খাবে ছাগলের জন্যে বরাদ্দ করেছে পাত খাবে ঘাস খাবে ছাগলকে পাত দেন ঘাস দেন খেয়ে নেবে কুত্তাকে হাড্ডি দেন মাংস দেন খেয়ে নেবে কিন্তু যদি কুত্তাকে হাড্ডি দেন আর ছাগলকে হাড্ডি মাংস দেন খাবে না কুত্তাকে পাত আর ঘাস দেন খাবে না পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ দেওয়া রুজির ওপরে বরাদ্দ আছে হতবাগা মানুষ আল্লাহ বলছে তোদেরকে বিবেক দিলাম বুদ্ধি দিলাম চেতনা দিলাম উদ্দীপনা দিলাম প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমি তৈরি করলাম কিন্তু তোদের জন্য আমি বলেছি হারাম খাবি না সকালই উঠে দু বোতল মেরে দিয়েছি যতগুলি ব্যাংক মানুষের জন্য তৈরি করা হয়েছে কুকুরের কোনো ব্যাংক আছে ওরও তো ভবিষ্যৎ আছে রে বাবা ওর যদি ব্যাংক হতো তাহলে হাড্ডির লকারটা কত বড় হতো কুকুর হাড় বয়ে রেখে আসতো দুটা যে কালকে খেতে হবে ব্যাংকে থাক সুদ ছাড়া মানুষ বাঁচতে পারছে না চারিদিক থেকে জড়িয়ে নিয়েছে পৃথিবীর কোনো শুকোর সুদ খায় না মানুষ খৈনি খায় সারা জীবন গাছের পাতা খেলো বাঁদর কিন্তু কোনো দিন জর্দা খায় না জর্দা এক এক জায়গায় জালসাই যাচ্ছি স্টেজে উঠছি তো জর্দার গন্ধ ওর পাশে বসা যায় না জি জর্দা খেয়ে নিচে বিড়ি খেছে ইন্দুরকে কোনো দিন বিড়ি খেতে দেখেছেন জি ছাগলকে কোনোদিন সিগারেট খেতে দেখেছেন কিন্তু মানুষে খায় কত নিচেরা এমন খাবার খায় ডান দিককার পা বাঁদিকে পরে আর বাঁদিককার পা ডান দিকে পরে আর হুঁস পুড়ে যায় জি একটা উপন্যাস বলছি আপনাদেরকে ইতিহাস নয় কি বলছেন জি এমন একটা উপন্যাস বলছি এক মাতাল পেট ভরে মাল খেয়ে নিয়েছে এবার রাস্তায় হাঁটছে ও তা ডান দিকে পা দিকে বাঁ দি পা ডান দিকে ওই করতে করতে রকম বাড়ি পৌঁছিয়েছে পকেটে হাত ভরেছে চাবিটা বের করেছে তালাটা খুলবে দেবনি করছে আর ঢুকছে না আর বিবি তখন বলছে চাবিটা আমাকে দাও তালাটা খুলে দিই তো বিবিকে বলছে শালি দেখেন কীরকম সম্পর্ক তৈরি করলে শালি আমি ঠিক আছি ঘরটা লড়ছে ঘর ধর মাতালের বউ মারের ভয়ে ঘর ধরে আছে ও যখন মারে তখন খুব বেশি মারে ভয়ে ঘর ধরে আছে মাতাল যদি একবার পড়ে যায় ওর উঠতে অনেক কষ্ট হয় টলতে টলতে ও একনেতে পড়ে গেল আর উঠতে পারছে না কুকুর নামে একটা প্রাণী আছে যার কাছে ভালো গুণও আছে খারাপ গুণও আছে ভালো গুণের মধ্যে একটা গুণ হল কুকুর যেখানে সেখানে পেচ্ছাপ করে না ও পেচ্ছাপ করার আগে নাক দিয়ে শুঙে দেখবে যে এই জায়গাতে মাল দেওয়া যাবে কি না না দেওয়া গেলে ওখানে উদেবে না আপনারা দেখেছেন কুত্তাকে খেয়াল করে এবং ওর ঘরে একটা কুত্তা এসছে ওকে পেচ্ছাবো লেগেছে একবার পাথরের কাছে গেল ইটের কাছে গেল কাঠের কাছে গেল মাটির কাছে গেল শুনছে মালটা দেওয়া যাবে কি না লোড তো প্রচুর হয়ে গেছে চাপ পড়ে গেছে এমন সময় মাতালের মুখে মুখ লাগিয়ে দেখছে ও এর মতো উপযুক্ত জায়গা জীবনেও কোনো দিন পায়নি সিধা করে মুখে মেরেছে আর ঢক ঢক করে মাতাল পেচাপ খেতে চলেছে পেচচাপ খেয়ে যাচ্ছে বিবি ঘর ধরা অবস্থায় বলছে হতভাগা তুমি করলে কে এখন তুমি কুত্তার পেশাব খেচু তখন বিবিকে বলতে শালি চুপ কর প্রথম বাজারে যেটা খেয়েছি মাল মাল আর ওটা ছিল পাখি মার্কা এখন চলছে গরম কুকুর এইটি শুধু তাই নয় আমি কোনো ডেলারের কাছে নিয়েছি না সাপ ডিলারের কাছে নিছি না ম্যানুফ্যাকচার তো কাস্টমার সোজাসুজি বুকে ঘুরছে এর মতো সারা বান্ত আর কি আছে বন্ধুরা আমার পৃথিবীর বুকে নির্দিষ্ট খাবার মানুষে খায় তাহলে তিনটে হলো এক নম্বর আল্লাহর আইনের আওতাভুক্ত থাকে না মানুষ সমস্ত প্রাণী আল্লাহর আওতাভুক্ত দুই নম্বর হল পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ ছাড়া কাউকে ডাকে না কোরআন বলে দিয়েছেন بسم الله الرحمن الرحيم ইসবিহু লিল্লাহি মা ফিসাবা ওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আদিযিল হাকিম জমিনে আসমানে যা কিছু আছে সব আল্লাহর জিকিরে মুগদালাজি এরপরে 3 নম্বর হলো আল্লাহর দেওয়া বরাদ্দ যত আমার ভাই বন্ধু রয়েছেন যত আমার বাবাজিরা রয়েছেন এটা ছোট্ট মতো হোমিওপ্যাথিকের ডোজ এক ফোঁটা দিব যদি কেউ তিলের মধ্যে বসিয়ে নিতে পারেন আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি বাকি জীবন আর জালসা শুনতে হবে না ওরে আমার মা একবার কান খুলে চার নম্বরটা শুনেলেন পৃথিবী যত প্রাণী আছে তারা তার মাবুদের ঘরকে চিনে দরজাকে চিনে মাঠে ছিল আর খুঁটা তুলে দেন টানতে টানতে এসে নিজের মনিবের বাড়িতে ঢুকবে আপনার একটা খাসি ছিল মাঠে ঘাস কাচে দুটি থাবা মেরে দেন মারবে দোর কুস্তি করতে করতে মালিকের বাড়ি এমনকি শুকরের চাষ যারা করে শুকরগুলো সারাদিন জি সিপি চালায় সন্ধ্যা হলে এসে মালিকের বাড়িতে চলে আসি যদি কোনো বিড়াল কারো বাড়িতে থাকে ইঁদুর ধরতে রাত্রিবেলায় মাঠে আর রোডে ঘুরে বেড়াবে সকালবেলা বলে মালিকের সামনে চলে আসি আপনার একটা আছে আপনার পেছনে পেছনে চলে গেছে ধরে নেন পর্যন্ত। আপনি স্টেট ধরে শিলিগুড়ি চলে গেলেন কুত্তাটা এতটা রাস্তা আর কারো বাড়ি ঢুকবে না আপনার বাড়িতে আসবে এক কথায় বলছি সারা পৃথিবী সমস্ত প্রাণী তার মালিকের দরজা ছিলেন হতভাগা মানুষ তুই তোর মালিকের দরজা মসজিদ চিনলে না তোর গরুটাও তোকে দেখিয়ে দিল তোর কুত্তাটাও তোর বিবেকের দরজায় ধাক্কা মারলো তোর ঘরে যদি বিড়াল থাকে সেও তোকে কেন দিয়ে দিল আমি তোর ঘর ছাড়া কারো ঘর যাই না আর তুই কেমন করে তোর মাবুদের ঘরকে এড়িয়ে চলে যাস অতএব পৃথিবীর মানুষ কুত্তা থেকেও নিচে চলে গেছে শুকরের থেকেও নিচে চলে গেছে তার একটাই কারণ ওলা হ মিলন ইমান নামে শক্তি বডিটাদের ভিতরে অলসতা গ্রাস করেছি ওই দেখেন তিনটে দাড়ি আছে এরাও জঙ্গল থেকে এসে বসবে না আর আমি এক বিয়াদ আমি দাঁড়ানো লোক দেখতে পারি না হুম জায়গা নাই কমিটি জায়গা দিতে পারেনি সংকীর্ণ জায়গা চাপ কি করবে তখন এখানে দাঁড়িয়ে থাকলো শুনতে ভালো লাগবে আপনাদের বিরক্ত লাগছে নাকি সোহান আল্লাহ পেছনে জিব্রাইল বসে আছে জি এবার হাদিসটার দিকে যাব তার আগে একটা উদাহরণ দিব একটা রুগী ডাক্তারখানা গেছেন ডাক্তারখানা যাওয়ার পর ডাক্তারকে সে বলছে ডাক্তার বলছে কি হলো ভাই বলছে স্যার ঘন ঘন পেতছাপ ঘুম হয় না খেতে ভালো লাগছে না এনার্জি লস আর মাথা চক্কর দিচ্ছে কয়টা বলল আর বলছি ঘন ঘন পেত খেতে ভালো লাগে না ঘুম হয় না এনার্জি লস মাথা চক্কর দিচ্ছে কয়টা বললো পাঁচটা ডাক্তার একটা বলল সুগার ডাক্তার কটা বলল জোরে বলেন কটা বলল সুগার সকলে সকলে জোরে বলেন কি বলেছে সুগার সুগার নামে বস্তুটা যদি কোনো বডিতে ঢুকে আমি তো সুগারের আজকে বারো চোদ্দো বছরের রুগী এই পাঁচখানা খেলু একাই খেলবে ওই বডির ভিতরে এই পাঁচখানা খেলু একা খেলবে বডির ভিতরে এনার্জি লস করে দিবে খেতে ভালো লাগবে না ঘন ঘন পেচ্চাপ হবে ঘুম হবে না হাত পা জ্বালা করবে মাথা চক করে দিবে সুগার এবার চলে না এই আয়াতে দেখেন পাঁচটা আছে দিল নষ্ট হলো চোখ নষ্ট হলো কান নষ্ট হলো চোখ মানে চোখ গেল কান গেল দিল গেল মনুষ্যত্ব চলে গেল। পশুতে পরিণত হয়ে গেলাম পশুর স্টপেজকে ক্রস করে আমি পশুর থেকে নিকৃষ্ট জগতে চলে গেলাম কটা হলো চোখ গেল কান গেল দিল গেল মনুষ্যত্ব গেল পশু তোতে এলাম পশুত্ব চলে গেল পশু পর্যন্ত যদি থাকতাম তাহলে খাসির সঙ্গে দুদিন দস্তি করতাম খাসিও আমার মুখে মুতে দিবে লিবে না ওর থেকে আমি খারাপ কুত্তার সঙ্গে যদি দুদিন কাটাতাম কুত্তা মুখে মুতে দিবে তোর থেকে আমি ভালো আমি আমার আল্লাহকে ডাকি তুই আল্লাহর সঙ্গে বেঈমানি করিস বন্ধুরা আমার এত নিচে চলে গেলাম আল্লাহকে জিজ্ঞেস করছি আল্লাহ এখন ডাক্তার হে আল্লাহ আমার দিল গেছে কান গেছে চক গেছে মনুষ্যত্ব গেছে পশুত্ব গেছে কারণটা কি আল্লাহ এক কথায় জবাব দেন উলা ইkahumul ghafilon অলসতা নামে মগ্ধকে মানে ভাইরাসে আক্রান্ত করেছে এর জন্য তোর এই পাশগুলো নষ্ট হয়ে গেছে তোকে এখন অলসতা দূর করতে হবে তুই অলসতা যতক্ষণ পর্যন্ত বডি থেকে না সরাবি অতক্ষণ পর্যন্ত তুই মানবতার জগতে ফিরে আসতে পারবি না পৃথিবীর কোনো মেডিসিন নাই কোনো ইঞ্জেকশন নাই কোনো ট্যাবলেট নাই কোনো সিলাইন নাই কোনো আরও কিছু নাই কোনো মেশিন নাই মানুষের বডি থেকে অলসতা দূর করে দেয় আর একবার বলছি কোনো ট্যাবলেট নাই কোনো ভিটামিন নাই কোনো ইঞ্জেকশন নাই কোনো সিলাইন নাই যে মানুষের বডিতে পুষ করলে অলসতা দূর হয়ে যাবে শুধু একমাত্র একটাই ওষুধ আছে যেটা অলসতা দূর করার জন্যে আল্লাহ দিয়েছেন তার নামই হচ্ছে সলা পাঁচ সত্যের নামাজ যদি ঠিক ঠিক টাইমে একেও পড়তে পারে ওর কাছে অলসতা হার মেনে যাবে অলসতা দূর হয়ে যাবে নামাজকে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে নামাজকে পাঁচবার ভিতরে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে তার মধ্যে একটা অন্যতম কারণ হলো। আমার গোলামের ভিতরে যেন অলসতা না থাকে সে সকাল বিকাল প্রেয়ার করবে মামুদের সামনে মাথা নামা করবে তাকে অলস কোনো দিন ধরতে পারবে না অলসতার এগেনেস্টে একটাই ট্যাবলেট আছে তার নাম